প্রভাবশালী সদস্য, আজকের এই আলোচনা সভার প্রধান বক্তা, আন্দোলন সংগ্রামের রাজপথের সাহসী যোদ্ধা আলহাজ জাকির হোসেন, আলহাজ জাকির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই মত বিনিময় সভা আলোচনা সভার সম্মানিত সভাপতি হাটহাজারী উপজেলার বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং উত্তর জেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব নূর মাহমুদ ভাই মঞ্চে উপস্থিত আছেন। আজকের সভার প্রধান অতিথি হাটহাজারীর একমাত্র বিএনপির পরিবারের কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের হাটহাজারীর প্রত্যেকটা জনগণের পাশে ছিলেন জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। উপস্থিত আজকের বিশেষ অতিথি উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন, পৌরসভা ওয়ার্ড সকল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আমার পৌরসভা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। সংগ্রামী বন্ধু, আমার বক্তব্য দিয়ে সময় নষ্ট করব না। আজকে আপনাদের সকলের প্রিয় নেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বক্তব্য দিবেন, আপনারা শুনবেন। তারপরে আমি দুটি কথা বলতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা দেখেছি বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ষড়যন্ত্র করে এই দেশ থেকে বিএনপিকে ধ্বংস করার বিভিন্ন পায়তারা করেছে। বন্ধুরা আমার।
ও পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, হাটহাজারী উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক।
শুভেচ্ছার স্বাগত, হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, হেলাল ভাইয়ের আগমন।
প্রিয় সংগ্রামী বন্ধুরা, হাটহাজারীর কৃতি সন্তান আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আন্দোলন সংগ্রামের পক্ষ থেকে স্বাগত জানাই। কোন নেতা আছে? আগামীতে এমপি হবে, এই আন্দোলন সংগ্রামী নেতৃত্ব দিছে।
সেই নেতা জোরসে বল, সবাই বলো, একই সাথে একই তালে।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে একটু পরে আমাদের মাঝে উপস্থিত হবেন বীর চট্টলার অহংকার, দেশ নায়ক তারেক রহমানের অন্যতম হাতিয়ার, হাটহাজারীর মাটি ও মানুষের নেতা, আমার আপনার সকলের প্রিয় নেতা, তারুণ্যের প্রতীক, তারুণ্যের নির্ভর।
উপমান সামনে উপস্থিত হাটহাজারীতে শহীদ জিয়ার সূর্য সৈনিকরা, সর্বপ্রথম আমি আমার ব্যক্তিগত তরফ থেকে হাটহাজারী থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিবাদন। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলতে চাই আমার নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে গতকালকে তারেক রহমান যে বক্তব্য রেখেছে, দিল্লি নয় পিন্ডি নয়।
উপস্থিত হয়েছেন পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জনাব আসিফ চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম।
হবে যদি ডিসেম্বর, আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন হয়, হাটহাজারী থেকে এমপি হিসেবে আমরা কাকে দেখতে চাই? কাকে দেখতে চাই? বিগত আন্দোলন সংগ্রামে কে আমাদের সাথে রাজপথে ছিল? তাই আগামী দিনে হাটহাজারীর গর্বিত সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে হাটহাজারী থেকে এমপি নির্বাচিত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
এরপর বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় দল হাটহাজারী উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক, উত্তর জেলা বিএনপির সদস্য ডাক্তার রফিকুল আলম চৌধুরীকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।